যমুনা জানতে যাচ্ছায় যাচ্ছ সঙ্গে নাই তোকে তুমি কাদের কুলের বৌ গো তুমি কাদের কুলের বৌ কাদের কুলের বৌ তুমি কাদের কুলের বৌ আমি আকাশবাণীর সঙ্গে যুক্ত প্রথম কি করে লাইন লাইতে এলাম সেইটা বলছি যে বিক্ষিত বাদত পরিচয় শিলের বাড়ি গান বাজনা হচ্ছে আরো অনেক গণ্যমান্য লোক বসে আছে আমি সকলকে চেনিও না হঠাৎ আমার গানের শেষে তিনি আমার ডাকলেন ভাই শোনো আমল আমি তা হ্যাঁ তখন বললে শোনো আর কাছে যেতে আমাকে বললে শোন তোরা লোকের বাড়ি বাড়ি গান করে বেড়াস মধ্যে ওখানে যাম না কেন আমি তাহলে কেন রেডিও যাব না বেতালে আমল আমি কি করে রেডিও যাব তখন পরিত্র আমার বললে এই কথা বলেছি উনি যা বলছেন শোন আগে আমি যে আগে কি কর্তা তাহলে বলুন সামনে শুক্রবার আমার সাথে দায় করি তুই গিয়ে বলবি বড়বাবু পরে আসর শেষ হয়ে যাওয়ার পর পরিত্রোষকে জিজ্ঞেস করলাম উনি খেয়ে বলে উনি তো সব কোন নিবেন মজুমদার আমাদের সুপ্রীতি ভ্রান্তি আছে না তার জ্যাটাম তাই নাকি উনি তো ওখানকার তোকে দেখেছে তুই যা তো আমি সংক্ষেপে করছি তা ওখান থেকে একদিন দু পয়সা ট্রামে দিয়ে দুপুরবেলা বেলা আমি এলাম সে এবাড়ি নয় তখন গাস্টিন প্রেস ওখানে এসে জিজ্ঞেস করলাম যে বড়বাবু কোথায় তা বললেন যে কি দরকার বড়বাবুকে আমি বলুন আমাকে আসতে বলেছেন উনি কে নাম তা আমি নাম বললাম নাম বলতে বলে আচ্ছা দেখে দিচ্ছি তা আমি দাঁড়িয়ে আছি নিচে এমন সময় দেখি খালি গা খালি পা এক বৃদ্ধ লোক সাদা মাথা তিনি ঢুকছেন তো তিনি আমার দিকে চেয়ে বলে কষানো এখানে আছে কেন আমি না আমি দাঁড়িয়ে আছি আমি গাই তো তাই নাকি দুবেলা কষের করে দাও আমি যে গান গাই ভয়তে তাকে বলতে পারিনি আমি বলি শুধু আমি গাই তো আমাকে ওই কি বললেন আমি ভেতরে গিয়ে পরিচয় জিজ্ঞেস করতে বলেছি জানো না দাদা ঠাকুর স্বল্প বসাইবে না পূর্ণ করো আগে এই হল এক আর দুপ্রস্থ যেটা হলো সেটাও শুনে রাখুন সেটা বলে জুন মাস রাস্তার পিচ গলে যাচ্ছে এত গরম আমি ধর করে ঘামছি আর তারপর আমি ওখানে দাঁড়াতে সুরেশবাবু এলেন সুরেশবাবু এসে আমাকে বলে চলো এসো বড়বাবুর ঘরে নিয়ে যায় তখন বড়বাবু ঘরে ঢুকতে উনি বললেন যে সুরেশ শোনো ওই কম্বল একখানাকে দাও তো আমি বলি যে এই গ্রীষ্মকাল আমাকে কম্বল দিচ্ছে একখানা এই শুনেছি চোরেদের মারে ওই কম্বল ঢাকা দিয়ে তো এখানকার কি নিয়ম তা তো জানি না আর এখানে আসা বোধ হয় যাই হোক আমাকে উপরের ঘরে যে ঘরে থিয়েটার হয় বড় ঘরে সেই ঘরে নিয়ে গিয়ে বসালেন বসিয়ে মোটা কম্বল আমার পিঠ থেকে আরম্ভ করে হারমোনিয়াম অবধি সমস্ত ঢাকা দিয়ে সেই বন্ধ করে দিলে খালি মাথাটি আমার বাইরে রইল পরবর্তীকালে বুঝলাম পাশে হারমোনিয়ামের আওয়াজ না যায় গলা অসুবিধে হয় সেই জন্য কম্বল গিয়ে ঢেকে দেওয়া হল আমি দু লাইন ঠুমরি গান তখন চমরিউদ্দিন খাসমের কাছে শিখছি আমি গাইলাম সে কোন রকমে তাকে চোপ আর আমি বলবো না বল না চোখ আমি ওখানে কম্বল টম্বল রেখে এসে আমি বড় বড় ঘরে একবার যাবো তা শরীর ওপরে যাও তা আমি গিয়ে বললুম যে আমি এটা কত বলে এখানে এলি কেন আমি এলুম কথাটা বলতে আমি তো গাইতে পারলুম না তা কবে আসবো আরেকবার গাইতে উনি বললেন যে আমার নাম কি জানি আমার নাম বল আমি নিপেন মজুমদার শুনেছি বলতে আমাকে কি কি মনে করি হ্যাঁ করেছিস যখন তখন আমি বুঝে নিয়েছি আর এখানে আসার প্রয়োজন নেই তুই সামনে সপ্তাহে প্রোগ্রাম পাবি সেই তখন থেকে নিপেন বাবুর আশীর্বাদ ধন্য এখন গিয়ে যাচ্ছি আকি দিয়ে প্রাণে জুড়ে গেল গলো হার দখি দিয়ে প্রাণে পাখি জুড়ে গেল গলো হারে দোনা চলে চলে গেল কোথা য প্রাণ ময়ে